আসসালামু আলাইকুম, চলে আসলাম সীমাজ ডেইলি ব্লগে। এই তুমি এই দুপুরে লেখাপড়া করছো? হ্যাঁ, যাও তুমি ইয়ে করো, গোসল করো, আমি কাজ করি। তো যেটা বলছি আর কি, আজকে হচ্ছে একটু ভালো লাগছে এই কারণে বাবুর দাদুর শরীরটা আল্লাহর রহমতে অনেক ভালো, আপনাদের দোয়ায়। তা আমি আসলে মানে এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ির কারণে, আর বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের পরে আসলে রান্না খাওয়া ভালোই লাগে না। তারপর তো
আমি তোমার খাবো। হ্যাঁ, খাবার খাবো।
হ্যাঁ
হ্যাঁ, খাবার
কি খাবে? চকবার একটু, হ্যাঁ খাবি একটু পরে, আম্মু একটু রান্নাটা বসায় দিয়েছি। দাঁড়াও এখন না, কালকে আমরা দাঁত খাওয়া আসার সময় তোর বাবা আমাদের বলছে আর কি আইসক্রিম কিনে দেওয়ার জন্য। এখন ওদের আইসক্রিম খেয়ে ফেলছে, তা আমার আসলে এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করে আমার আইসক্রিমটা খেতে মনে নাই। এখন আমার আইসক্রিমটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আম্মু তোমার চকবার খাবো, দেখেন কি শুরু করছে। যাই আমি একটু রান্নাটা রেখে আমি আমার আইসক্রিমটা খেয়ে ফেলবো ওরা। দেখেন আমার আইসক্রিম ওরা দুইজন মিলে খাচ্ছে, তোদের জামানায় দেখে দেখাতে পারছি না একটু।
দুপুরের সময় আরো থাকছে।
আইসক্রিম খাওয়া শেষ, এখন হাত ধুইতে ধুইতে কত যে হাত ধুইতে পারে এই ছবি। না হয়েছে, হাত তো হয়েছে, হয়েছে হয়েছে, আর না আর না, জামা পরো, বাস ছি ছি হয়েছে।
না হয় নাই।
রান্না শেষ। এই ফাঁকে আবার ওদেরকে আইসক্রিমের সাথে যদি আমি যোগ না দিতাম, আমার জন্য আইসক্রিম তো রাখতোই না, ওরাই খেয়ে ফেলতো। এই একটু আর কি খাওয়া। তা আজকে রাতেরটা আসলে রাত এখন শুধু দুপুরে কোনো রকম খাবো, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর রাতে শুতে শুতে অনেক দেরি হয়, তো সেই কারণে আর কি। তো রান্না শেষ, আমার আবার নামাজ পড়া বাকি ছিল, এখন আমি একটু নামাজ পড়বো। খালা দেরি করে আসা তা একটু ভালোই আমার জন্য, তার জন্য কি আমার জন্য সুবিধা আর কি, যেহেতু আমার বাসার সবাই একটু ঘুম থেকে একটু দেরি করে ওঠে, তো সেই কারণে আর কি। তো আমি একটু খালা আসার আগে আমি আর কি সব গুছিয়ে রাখি, খালা এসে আর কি কাপড় ধোয় আর যা যা করার পরে একটু কি। আবার খালা যদি আগে আসে তাহলে আমার দেখা গেছে আমার কোনো কাজই হয় না, তো সেই কারণে খালা পরে আসে তা আমার সুবিধা, খালারও সুবিধা আমারও সুবিধা।
আমি একটু ব্যাটটা একটু রোদে দিয়ে রাখি, ব্যাটটা একটু রোদে দিয়ে রাখি, ব্যাট হালকা হয়।
হ্যাঁ বেড রোদে দিবা, ঠিক আছে। আমি এখন আমার বাচ্চাদের খাওয়াই, নিজেও গোসল টোসল শেষ করছি, নামাজ পড়বো। তো আগামীতে আরও আসলে সবসময় চেষ্টা করি যে আরও ভালো কিছু দেবো, আরও ভালো কিছু দেবো, কিন্তু দেওয়া হয় না ওই বিভিন্ন কারণে আর কি। তো ইনশাল্লাহ দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।